আপনারা জানেন যে ইতিমধ্যেই খলিশাকোঠাল সীমান্ত এলাকাগুলোতে বোরো চাষের একদম ধুম পড়ে গেছে। আর চাষিরা অত্যন্ত আনন্দ উৎসব পরিবেশে এই সীমান্ত এলাকায় কাজ করছেন এবং কোনো ভয় আতঙ্ক ছাড়াই সব মিলে সীমান্তে অত্যন্ত শান্তিকর পরিস্থিতি বিরাজ করছে। তারপরও কিন্তু ভারতের অংশের যে এই যে গত কয়েকদিন আগের যে একটু উত্তেজনা ছিল সেটি কিন্তু এখন আর নেই। কিন্তু ভারতের অংশের যে রাস্তাটির কাজ কিন্তু তারা এখনও চলমান রেখেছে। তবে এখন পর্যন্ত বিজিবি থেকে যে একটা টিম যাওয়ার কথা সেটি এখনও যায়নি। আমরা এখানকার অনেক স্থানীয় সঙ্গে কথা বলেছি। তো তো সব মিলে কিন্তু সীমান্তের পরিস্থিতি একদম অত্যন্ত সুন্দর। এখানকার কৃষকরা একদম সীমান্ত ঘেঁষা জমিগুলোতে কাজ করছেন, কোনো প্রকার কোনো ভয় বা আতঙ্ক নেই। তারা অত্যন্ত আনন্দ উৎসবের মধ্য দিয়েই কিন্তু বোরোর চাষাবাদ করছে। তবে আমি স্থানীয়দের সঙ্গে একটু কথা বলবো, দেখি একজন এখানকার স্থানীয় তারা কি বলেন।
এই নয়শো চৌত্রিশে যে রাস্তা নিয়ে এত পতাকা বৈঠক, এত সিও পর্যায়ে মিটিং হলো, মিটিং অবস্থায় ওরা কাজ বাজ সবই করতেছে, এখনও চলতেছে। আর বিজেপি আমাদের কঠোরভাবে ডিউটি করতেছে। আলাদা উত্তেজনা, কোনো গণ্ডগোল, বিডিআর বিএসএফ পাবলিকের সাথে কোনো কোনো গণ্ডগোল নাই। আমরা অনেক শান্তিতে বসবাস করতেছি। আর বিএসএফ ওদের রাস্তা, ওদের আর রাস্তার কাজ ওরা চলাই দিয়েছে, গাড়ি ঘোড়া সব ওখানে আছে, পাওয়া টাওয়া সব লাগাই দিয়েছে। সীমান্ত ব্যাপারে কোনো বিএসএফ কোনো সমস্যা নাই, সবাই যাতায়াত করতেছে। আলাদা বর্ডারে বাসী আমরা খুবই শান্তি বসবাস করতেছি। আগে যে মিটিংটা হওয়ার পর থেকেই আমাদের জমিন চাষ করা সীমান্ত আমরা ওয়া টোয়া পানি টানি সব কিছু নিতেছি। আমাদের মাঝে বিএসএফ বিডিআর কোনো গণ্ডগোল নাই, পাবলিকের সাথে গণ্ডগোল নাই। কামলা কিচেন সুন্দরভাবে আমরা বর্ডারে কাজকর্ম সবাই চলাইতেছি। আর ওদের যে কাজগুলো আস্থার ডলার গাড়ি, ট্রলার, ট্রাক, বালু, ইট, সিমেন্ট, ওরা সিঁড়ি টিড়ি এককভাবে ওরা গাইতেছে, কোনো বাধা ওরা মানতেছে না। বিএসএফ কঠোরভাবে ডিউটি করতেছে, ওরা মানতেছে না। তোমার কাজ আমরা চলাইতেছি। ঠিক আমাদের পাবলিকের কোনো সমস্যা নেই, আলাদা আমরা খুবই ভালো আছি। কোনো গণ্ডগোল, কোনো সীমান্ত এবাড়ি এবাড়ি যাওয়া আসে আলাদা আমাদের কোনো সমস্যা নেই। তাহলে আমাদের খুব সুন্দর আছি আমরা। বিএসএফ বিএসএফে যারা ডিউটি করে, বিডিআর বিডিআর যারা ডিউটি করতেছে, আমাদের জনগণ আমরা সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতেছি, আমাদের কোনো সমস্যা নেই। আজকের বেলাও চলাফেরা করতেছি না, বিএসএফ কোনোদিন আমাদের কোনো সমস্যা করতেছে না, বিডিআরও করতেছে না, বিডিআর বিএসএফও করতেছে না। খুবই আমরা শান্তিতে আছি। রাস্তার কাজ ওরা কেউ বন্ধ করতে পারতেছে না, এটাই চলতেছে। পতাকা আর কোনো বৈঠক টোটক হয় নাই। সিও বলি গেছে বলে ওরা ঢাকা কাগজ দেবে, আসার পরে আমাদের টিম একটা ওইদিকে যাবে, কিন্তু কখন যে টিমটা আসবে কিন্তু এটা বলা যাচ্ছে না। এখনও কোনো কাগজ আসে নাই, ওদের কাজ ওরা চলাইতেছে।
ওদের কাজ বন্ধ নেই। দিনে ওরা চব্বিশ ঘন্টা দেখেন আপনাদের এখনও গাড়ি ঘোড়া সব দেখা যাচ্ছে। ওরা কোনো মেশিন টেশিন, ট্রলার গাড়ি, ইট বালা একে সিঁড়ি পর্যন্ত ওরা গাড়তেছে। রাস্তার মধ্যে তো আমরা সিমেন্ট গুলিয়েতেছে, বালা গুলিয়েতেছে, সব কিছু করতেছে, বাধা মানতেছে না। কারণ আমাদের উপর মহলে কি বলবে না বলবে সে ওনার ব্যাপার। আমরা পাবলিক তো ওখানে তাই কেসাল কাজে করা যাবে না। আমাদের পাবলিক আমরা ওয়া খ্যাত সবাই আলাদা খুব শান্তিতে আছি, এটাই হলো বড়দের।